শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের সন্ধ্যায় বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, বৃষ্টিপাত অতিরিক্তের কারণে কাছাড়ে কৃষকদের মাথায় হাত। বিশেষ করে রাজ্যে এবং কেন্দ্রে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীরা বারবার কৃষকদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, কিন্তু বৃষ্টিপাতের জন্য কাছাড়ের একাধিক কৃষিস্থান প্রায় বেহাল হয়ে পড়ে যাচ্ছে। বিশেষ করে ভারী বৃষ্টিপাত গত কয়েকদিন ধরে থাকার কারণে কৃষকদের প্রায় হাজার হাজার কৃষিক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে। কৃষকদের সাহায্য সহযোগিতা করার জন্য কৃষকরা আজ প্রশাসনের কাছে জোরালো আবেদন জানিয়েছেন। হাইলাকান্দি জেলার বেশ কয়েকটি বিধানসভার মধ্যে রয়েছে সোনাই, দোলাই, শিলচর, বরখলা ইত্যাদি বিধানসভায় বিভিন্ন স্থানে স্থানে কৃষিক্ষেত বিনষ্ট হয়েছে বলে খবর পাওয়া গেছে। এখনও পর্যন্ত যে সকল স্থানে এই রকমের কৃষিক্ষেত বিনষ্ট হয়ে গিয়েছে তাদেরকে কৃষকদেরকে সাহায্য করার জন্য প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় কৃষকরা এবং সচেতন মহলকে সতর্ক করে দিয়েছে আবহাওয়া বিজ্ঞান বিভাগ। আরও কয়েকদিন বাড়ি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। 2026 বিধানসভা নির্বাচনের জন্য রণকৌশল তৈরি করছে কংগ্রেস। ভারতীয় জাতীয় কংগ্রেস আজ শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলায় একটি সাংবাদিক সম্মেলন করে এবং বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিভিন্ন নৃত্য পরিবেশন করে এবং ধর্মের বিভিন্ন আলাপ আলোচনা করে। সামনে 2026 বিধানসভা নির্বাচন রয়েছে। আজ টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদ প্রার্থী অর্থাৎ মমতাজ হুসেনের একটি নির্দেশে করিমগঞ্জ জেলায় একটি রাজীব ভবনে একটি সভা আয়োজন করা হয়। সেই সভায় মন্তব্য রাখতে গিয়ে জেলা পরিষদ জানান, সামনে 2026 বিধানসভা নির্বাচন রয়েছে এবং সেই নির্বাচনকে সামনে রেখে রণকৌশল তৈরি করছে। বিশেষ করে ভারতীয় জনতা পার্টি এবং বিভিন্ন রাজনৈতিক দল রণকৌশল তৈরি করেছে এবং ভারতীয় জাতীয় কংগ্রেসও পিছিয়ে নেই। ভারতীয় জাতীয় কংগ্রেস দুর্দান্তভাবে 2026 বিধানসভা নির্বাচনের জন্য রণকৌশল করছে যাতে বিজয়ী হতে পারে। ভয়াবহ ভূমিকম্প। গতকাল 5 থেকে 7 বার ভয়াবহ ভূমিকম্পে পুরো উত্তর পূর্বাঞ্চল সহ বিভিন্ন দেশে খবর পাওয়া গেছে। ভূমিকম্পে ক্ষয়ক্ষতির পরিমাণ বিরাট আকার ধারণ করেছে। বিশেষ করে আজ গৌহাটির বিভিন্ন স্থানে স্থানে ভূমিকম্পে যে সকল মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে দেখার জন্য প্রশাসন ঝাঁপিয়ে পড়ছে। রাজ্যে কয়েকদিন ভূমিকম্প থাকার জন্য জোরালো আবেদন জানিয়েছিল প্রশাসন এবং প্রশাসনে জানিয়েছিল যে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 2-3 দিনও সতর্ক থাকার জন্য সবাইকে জোরালো আবেদন জানিয়ে দিয়েছে প্রশাসন। ইতিমধ্যে সব জনগণকে জানিয়ে দিয়েছে আগামী কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাত এবং সঙ্গে ভূমিস্খলন এবং ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্যের একাধিক জেলার মধ্যে রয়েছে ডিব্রুগড়, শোনিতপুর, নোয়াগাঁও, কামরূপ, ডিমাহাসা, শ্রীভূমি, কাছাড়, হাইলাকান্দি এবং বাংলাদেশে ভুটানে ভূমিকম্প কম্পন 5.5 রেক্টর স্কেলে হয়েছে এবং আরও কয়েকদিন স্থানে স্থানে ভূমিস্খলন এবং ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে।